ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। আসসালামু আলাইকুম, welcome back to my channel Missus Zaman পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মিম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সকালে নাস্তার পরে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সর্বপ্রথম রুমের বিছানা গুছিয়ে নিলেই মনে হয় যে রুমের অর্ধেক কাজ শেষ। বিছানা পরিপাটি, রুমটাও পরিপাটি দেখায়। সেই কারণে সর্বপ্রথম আমি সবসময় আমার রুমের বিছানাটাই আগে তুলে নিই। তারপরেই তো আমার ড্রেসিং টেবিলের উপরে একটু টুকিটাকি এলোমেলো ছিল, এগুলাও গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে তারপর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর শুরুতে একটা কথা মনে করিয়ে দেই, যদি আপনারা ভিডিওটা ক্লিক করে থাকেন আর লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ মনে করে লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আমি ড্রেসিং টেবিল এবং কর্নার টেবিলটা পরিষ্কার করে তারপর এই তো ওয়ার্ড্রোপের উপরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ওয়ার্ড্রোপের উপরে পরিষ্কার করতে করতে একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আফিজা রিশা, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। আপু তুমি যে হিজাবটা পরে আছো এটা বানাতে কত গজ কাপড় লেগেছে? আপু আমি এই হিজাবটা বানাইনি, এই হিজাবটা আমি রেডিমেড কিনে নিয়েছি। কতটুকু কাপড় লেগেছে আসলে আমি বলতে পারবো না, এগুলো এখন রেডিমেড কিনতে পাওয়া যায়। আর আমি এটা কিনেছিলাম পাঁচশো টাকা দিয়ে, এটার প্রাইস ছিল পাঁচশো টাকা। তো দামাদামি করে কমানোর চেষ্টা করেছি, কিন্তু এক দাম ছিল। আশা করছি তোমার কমেন্টের রিপ্লাইটা পেয়ে গেছো। তো আমি আমার রুমটা গুছিয়ে তারপর এই তো এখন ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর আমি ডাইনিং টেবিলটা সবসময় সিম্পল রাখার চেষ্টা করি। ডাইনিং টেবিলের উপরে অনেক বেশি হাবিজাবি রাখা আমার কেন যেন পছন্দ হয় না। তো যাই হোক, ডাইনিং টেবিলটা পরিষ্কার করে এখন এই তো আমার কেবিনেটটাও একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ধুলা পড়েছে। আর গত দুই দিন ধরে এগুলা পরিষ্কার করা হয়নি, আজকে বেশ অনেকখানি ধুলা দেখা যাচ্ছে।
তারপর কমেন্ট করেছেন মনির হুসাইন, কয়দিন পর পর ভিডিও ছাড়ো তুমি? আমি আসলে একদিন পর পর ভিডিও ছাড়তাম, তো কিছুটা অসুস্থতার কারণে এখন দুই দিন পর পর ভিডিও ছাড়া হয়, দুই দিন সর্বোচ্চ তিন দিন পরে। তো এর মধ্যে আমার ভিডিও ছাড়া হয়। তা আশা করছি আপনি আমার আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গেছেন। তা আমি কিন্তু ডাইনিং রুমটাও গুছিয়ে পরিষ্কার করে সব কিছু ফার্নিচারগুলো মুছে তো ড্রয়িং রুমে চলে আসলাম। আর ড্রয়িং রুমের সোফাগুলো এখন ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। Mister and Missus Barman, all over সম্পূর্ণ ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগলো আপু, ধন্যবাদ আপু। আপু আপনার সোফা যে এভাবে রাখেন ময়লা হয় না? সোফার যে কাপড়গুলো আছে কিভাবে ওয়াশ করেন? জি আপু, ময়লা হয়। আমি কুরবানির ঈদের দুই দিন আগে ওয়াশ করেছিলাম। অনলাইন থেকে একটা ভাইয়া এসে ওয়াশ করে দিয়েছিল মেশিনের মাধ্যমে। ওনারা খুব সুন্দরভাবে ওয়াশ করে দিয়েছিল, একেবারেই নতুনের মতো হয়ে গেছিল যখন ওয়াশ করেছিলাম। তো এই তো আমি সোফাগুলা ঝেড়ে পরিষ্কার করে এই যে টিভির যেই কেবিনেটটা, এই কেবিনেটটাও এখন ঝেড়ে ফুলগুলাও পরিষ্কার করে তারপরে জায়গাগুলো জায়গায় গুছিয়ে নিচ্ছি। এমডি মাসুদ আইডি থেকে আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপনি কিচেন র্যাক কিভাবে রাখছেন? ওইটা কি বোতলের ঢাকনা দিয়েছেন? প্লিজ বলবেন। জি আপু, একটা বোতলের ঢাকনা দিয়ে তারপরে রেখেছি, কারণ ওই জায়গাটা তো সমান ছিল না, তো র্যাকটা বসছিল না, তাই বোতলের একটা ঢাকনা দিয়ে তারপর একটা বসিয়েছি। মিস্টার রাহিম, আপু ওক কাঠের ফার্নিচারগুলোর মধ্যে কি ফাঙ্গাস পড়ে? আর ফাঙ্গাস পড়লে তা তুমি কিভাবে ঠিক রাখো? হ্যাঁ, ওক কাঠের ফার্নিচারে ফাঙ্গাস পড়ে। ফাঙ্গাসগুলো আমি যেভাবে ঠিক রাখি তা হচ্ছে একটা বাটির মধ্যে নারিকেল তেল এবং কিছু পানি নিয়ে খুব ভালোভাবে ঘুটে ওটা একটা ন্যাকড়া ভিজিয়ে তারপর পুরা ফার্নিচারে মুছে নিলে ফাঙ্গাস চলে যায়। তা আমার কিন্তু ঘরের সব কাজ কমপ্লিট। এখন চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরের বড় র্যাকটা আমি বের করে ফেলেছি, এটা অফ ক্যামেরাতে আমি করেছি। বড় র্যাক বের করে এই তো ছোট একটা র্যাক দিয়ে দিলাম একটু জায়গা বের করার জন্য। আমার রান্নাঘরটা এতটাই ছোট যে নড়াচড়া করাটা খুব বেশি ঝামেলার হয়ে যায়, এই জন্য ওই র্যাকটা সরিয়ে দিলাম। ফারিয়া ইসলাম আইডি থেকে, মিম আপু তোমার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে, ধন্যবাদ আপু। আমার নাম আয়েশা সিদ্দিকা, আমি একজন সাধারণ মানুষ। তোমার নাম আয়েশা সিদ্দিকা, আমার বোনের নামও আয়েশা সিদ্দিকা, আমার আপন চাচাতো বোন, ওর নামও আয়েশা সিদ্দিকা। তো তুমি আজকে থেকে আমার বোন হয়ে গেলা যদি আমার ভিডিওটা দেখে থাকো। আর সবাই সাধারণ মানুষ, আবার সবাই অসাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষের ভিতরেই কোনো না কোনো গুণ থাকে। তা আমি কিন্তু এই কাজগুলো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, দুপুর থেকে শুরু করে সন্ধ্যা হয়ে গেল। তো এই যে রান্নাঘরটা আমি এভাবেই গুছিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি কাটাকাটিও করে নিয়েছি রান্না করার জন্য। তা আমি রান্নাঘরটা এবার এইভাবেই গুছিয়ে নিলাম, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ছোট্ট রান্নাঘরটা আমি সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখতে, কারণ এলোমেলো রাখলে ছোট জায়গায় আরও বেশি ঝামেলা হয় কাজ করতে। তো এখনই তো রাতের জন্য রান্না বসিয়ে দিব। আমি যখন এই ভিডিওতে ভিডিওতে ভয়েস দেই, তো এই সময়টা আমার কি মনে হয় জানেন, যে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলছি, আপনারা আমার কথা শুনছেন আর আমিও আপনাদের কথা শুনছি। আমার কাছে এমনটাই মনে হয়, মন খুলে আপনাদের সাথে কথা বলতে ইচ্ছে করে। আর এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন, এই কমেন্টগুলো দিয়েই আমার মনে হয় যে আপনারা কথা বলছেন আর আমি কথার উত্তর দিচ্ছি, ঠিক এরকমটাই আমার কাছে সবসময় মনে হয়। তা আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে নতুন নতুন কাজের অনুপ্রেরণা যোগায়। আপনারা যদি না থাকতেন তাহলে হয়তো বা আমার কাজের শক্তিটাও থাকতো না, আপনারা আছেন বলেই আমার কাজের শক্তি। আর আমি অনেকেই কমেন্ট করে যে আমাকে সাবস্ক্রাইব করেছে, সাথে আছি, সাথে থাকবেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি সাবস্ক্রাইব করেনও, এটা কিন্তু আমার কাছে একটা নোটিফিকেশন আসে, তো এই কথাগুলো লিখবেন না কারো চ্যানেলেই না, কারণ এটা আপনার চ্যানেলেরও ক্ষতি হয়, আবার অন্যের চ্যানেলেরও ক্ষতি হয়। কারণটা হচ্ছে এটা সম্পূর্ণ স্পাম কমেন্টে চলে যায়। তা আপনি একটা গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করে যাবেন যে কোনো ভিডিও দেখে। তাদের যদি ইচ্ছে হয় এমনিতেই আপনাকে সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকবে, আপনাকে সাপোর্ট করবে। আর যদি ইচ্ছে না হয়, আপনি যদি হাজারবারও বলেন তাতে কিন্তু কোনো লাভ হবে না। আমার এখানে যারাই কমেন্ট করেন আমি কিন্তু সবার ভিডিওই দেখি, হয়তো আমি কমেন্ট করি না, কিন্তু প্রত্যেকের ভিডিও দেখি, প্রত্যেকের চ্যানেলেই যাই। অনেকে অনেক সুন্দর সুন্দর কাজ করেন, আবার অনেকের ভিডিওতে কিছু কিছু ঘাটতি থাকে, যেটা পরিবর্তন করলে হয়তো এগিয়ে যাওয়াটা আরেকটু সহজ হবে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু ওদিকে তরকারি এবং ভাত চুলায় দিয়ে তারপর এই তো চলে আসলাম বারান্দা থেকে। এই কাপড়গুলো নিয়ে আসছিলাম, এখন কাপড়গুলো ভাঁজ করে ডয়রে ডয়রে রেখে দিব। তো আমার কথাগুলো আমি জানি না কতটা আপনাদের উপকারে আসবে, কিন্তু আমি বিশ্বাস এটাই করি, আর আমি এই বিশ্বাসেই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমার এর আগে দুই দুইটা চ্যানেল এভাবেই নষ্ট হয়েছে। আমি এখানে সেখানে দৌড়াদৌড়ি করে কমেন্ট করতাম যে সাবস্ক্রাইব করেছি, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার ঘরে ঘুরে আসবেন। তো এই কারণে আমি একেবারে পিছানোই ছিলাম। তো আমি যখন এই কমেন্টগুলো বাদ দিয়ে আমার এই নতুন চ্যানেলটা নিয়ে আমি সম্পূর্ণ এই ধরনের কমেন্ট বাদ দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, আল্লাহর রহমতে একটু একটু করে আমি এগিয়ে যাচ্ছি। আমি কিন্তু এই ধরনের কমেন্ট কারো ভিডিওতেই করি না। আমি যদি কমেন্ট করি খুব সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে তারপরে বেরিয়ে আসি। তো আমি রুমের কাপড় চোপড়গুলো গুছিয়ে তারপরেই তো শিমে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এখন মাছগুলো দিয়ে দিব। আর আমি যেহেতু ভয়েসটা দিনের বেলা দিচ্ছি, হয়তো কিছু সাইড নয়েজ আসতে পারে, তো আন্তরিকভাবে দুঃখিত সাইড নয়েজের জন্য। আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা বুঝবেন। তো এই তো রান্না চুলায় রেখে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি চেষ্টা করি সবসময় রান্নার সাথে সাথে রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নিতে। তাহলে কি হয়, রান্নার সাথে সাথে আমার রান্নাঘরের কাজগুলো শেষ হয়ে যায়। সে কারণে আমি সবসময় রান্না চুলায় থাকতেই আমি অনেক কাজ শেষ করে ফেলি।
তো এই তো এখন আমি চুলাটাও পরিষ্কার করে নিব। আর আমার শিম তরকারি হয়ে গেছে, আমি একটু ডালও ভুনা করে নিলাম রাতের জন্য। তো আজকে রাতে সিম আর রুই মাছের তরকারি আর হচ্ছে ডাল ভুনা, এটাই ছিল আজকে রাতের খাবার। তো আমি ডালটাতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। আর এই যে মেলামাইনের বাটিগুলা, মানে আমি আসলে জানি না যে এই বাটিগুলা কি সবারই এরকম হয় কিনা। আমি যতবারই ধুয়ে পরিষ্কার করি কিন্তু পরিষ্কার একটু হয়, একেবারে আগের মতো সাদা হয় না। এই হলুদ দাগ দাগটা আমি কোনোভাবে তুলতে পারছি না। তো কারো যদি জানা থাকে তাহলে আমাকে জানাবেন প্লিজ যে এই হলুদ দাগ মেলামাইনের থেকে কিভাবে তোলা যায়। কারণ আমার বাটিটা একেবারেই ভালো বাটি, নতুন বাটি, কিন্তু দাগ পড়ে গেছে। তো এই তো রান্নাঘরে কিন্তু রান্নার সাথে সাথে সব কাজ শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন আমি নতুন করে যে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি ঠিক এভাবেই। তো এখন আমি ঘরটা মুছে নিব। ঘরটা দুপুরে ঝাড়ু দিয়ে রেখেছিলাম, মোছা হয়নি, তো এখন মুছে নিব। আর ইদানিং আমি রাতেই ঘরটা মুছি, তার কারণ হলো যেহেতু রাতে রান্না করা হয়, তো রান্না করার পরে একটু ময়লা হয়, সেই কারণে আমি রাতেই মুছে নেই। পরিষ্কার থাকে রাত থেকে তারপর দিন দুপুর পর্যন্ত সুন্দর পরিষ্কার থাকে। বন্ধুরা, আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নই, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক। আর একটা আইডি থেকে আমাকে কমেন্ট করেছিলেন, আমার নামটা মনে নেই, কমেন্টটা মনে পড়েছে যে আমার কথা সুন্দর না। আসলে কথা কিভাবে সুন্দর হয় আমি জানি না, আমি একটা সাধারণ মানুষ, আমি যেভাবে সবসময় কথা বলি ঠিক সেভাবেই কথা বলি। আমি কোনো সেলিব্রিটি মানুষ না যে খুব সুন্দর করে আর্টিফিশিয়ালভাবে আমি কথা বলবো। আমার দৈনন্দিন কথা যেভাবে আমি উচ্চারণ করি ঠিক সেভাবে উচ্চারণ করে আপনাদের সাথে ভয়েস দেই। তো আমার কথায় যদি কোনো খারাপ লাগে তাহলে আমি আশা করব আপনি ইগনোর করবেন, যেহেতু আমার কথা আপনার কাছে ভালো লাগেনি। আমার যে সব কিছু ভালো লাগবে, সব কিছু যে আমি পরিপূর্ণ থাকবো এমনটা না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো খুঁত থাকে, কোনো না কোনো ঘাটতি থাকে, তা আমিও কিন্তু তার ঊর্ধ্বে নই। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।